এবং চাল কুমড়ো দিয়ে দারুণ একটা স্বাদের রান্না হলো। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা, আজ তোমাদের কাছে সাথে একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো বন্ধুরা আমি ডিম দিয়ে এবং চাল কুমড়ো দিয়ে একটা তরকারি। তো চলো বন্ধুরা, ডিম আর চাল কুমড়ো দিয়ে কীরকমভাবে তরকারিটা বানাই আমি তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, আর তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি এবং চাল কুমড়োটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দেবো এবং তার মধ্যে আমি যে চাল কুমড়োগুলো কেটে রেখে দিয়েছিলাম সেই চাল কুমড়োগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমি কাঁচা জলের মধ্যেই সবজিটা দিয়ে দিচ্ছি। আমি সবজিটা একদমই কষাইনি বা কোনো কিছু করিনি, আজ আমি কাঁচা জলেই রান্না করব। বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। বন্ধুরা, দিয়ে দেবো এবার স্বাদ মতন হলুদের গুঁড়ো। এবার আমি ভালো করে নাড়িয়ে দেব। বন্ধুরা, এবার দিয়ে দেবো আমি অল্প একটু জিরের গুঁড়ো, তার সাথে দেবো একটু ধনের গুঁড়ো। যেহেতু আমি তরকারিটা একদম কাঁচা জলের মধ্যে দিয়ে দিই, তাই সব সব মশলাগুলো আমি কাঁচা জলের মধ্যেই দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার বন্ধুরা, মাঝখানে একটু ঢাকনাটা সরিয়ে দিয়ে আমি দুটো কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো ওর মধ্যে। বন্ধুরা, এখন আমি ঢাকনাটা তুলে দেখব কতটা হলো।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার চাল কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দেবো। বন্ধুরা এরপরে আমি একটা ডিম নিয়ে নিয়েছি গোটা, এই গোটা ডিমটা আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা গোটা ডিমটা দিয়ে আমি ভালো করে এরকম করে ভেঙে চুরে নেড়ে নেব। বন্ধুরা আজকে একটা ডিম আর এবং এক চাল কুমড়ো দিয়ে আজকে দারুণ একটা স্বাদের রেসিপি হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা ডিমটা দেওয়ার দেওয়ার পরে তরকারির কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এতক্ষণ হলুদ হলুদটা একটু বেশিই লাগছিল, এখন একটু হলুদটা একদম নর্মালে হয়ে এসছে। এবার আমার তরকারিটা প্রায় রেডি। এবার আমি দিয়ে দেবো, আমি ফোড়ন দিয়ে দেবো। বন্ধুরা আমি তরকারিটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এ দেখো বন্ধুরা আমি কড়াইটা বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো পরিমাণ মতো। বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি দেখো দুটো কাঁচা শুকনো লঙ্কা এবং সর্ষে। আমি সর্ষে আর শুকনো লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেবো। পেছন থেকে খুনতে সর্ষেগুলো দিয়ে ভালো করে ডলে নেব। এই দেখো বন্ধুরা সর্ষেটা বেশ ভালোভাবে পুড়ে যাচ্ছে, আর একটুখানি ভালোভাবে পুড়িয়ে নেব। সর্ষে আর আমার শুকনো লঙ্কা ভালোভাবে একদম পুড়ে গেছে, আর পোড়ানোর জন্য একদম পারফেক্ট। এবার আমি ফোড়নটা দিয়ে দেবো। বন্ধুরা আমি ফোড়নটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আজকে ডিম এবং চাল কুমড়ো দিয়ে দারুণ একটা স্বাদের রান্না হলো। বন্ধুরা চাল কুমড়োটা জানো তোমরা সবাই জলসা জিনিস, তাই চাল কুমড়োটা আমি যেহেতু ডিম দিয়ে রান্না করেছি এর মধ্যে একটু চিনি অ্যাড করে দেবো যাতে স্বাদ এবং বন্ধুরা আমার চাল কুমড়ো তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা আমার চাল কুমড়ো তরকারিটা নামানো হয়ে গেছে, এই দেখো। বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে বেলকন আইডিটা টিপে দিয়ে আমার সাথে থেকো। আজকের মতো বন্ধুরা এইটুকু, ধন্যবাদ।